আমরা অনেকেই এই গরমটাকে কেয়ামতের আলামত মনে করতেছি, মানে কলে পানি নেই এটাও কেয়ামতের আলামত, যা সামনে আসে এটাই কেয়ামতের আলামত। সবকিছুই যদি কেয়ামতের আলামত হয় তাহলে কেয়ামতের আলামত ছাড়া কোনটা আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসছেন এবং তিনি পৃথিবীতে এসে মৃত্যুবরণ করেছেন, মারা গেছেন, এইটাই হচ্ছে কেয়ামতের সব থেকে বড় আলামত। কারণ আল্লাহর রসুলের পরে আর কি কোনো রসুল পৃথিবীতে আসবে? তিনি কি নবী? আখিরি নবী, সর্বশেষ নবী। ইস্তিসকার নামাজ কি? বৃষ্টি প্রার্থনার নামাজ। তা এই অতিরিক্ত গরম, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এইটা যদি কেয়ামতের আলামত হইতো তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ইস্তিসকার নামাজ পড়েছেন? কথা বুঝতে পেরেছেন? তাই এটা পৃথিবীর মানে ওই যে জলবায়ু পরিবর্তন, আবহাওয়া পরিবর্তনের কারণে এটা হইতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই হিট ওয়েভে আমরা কি আমল করতে পারি? কোরআন হাদিস রিসার্চ করে দেখা গেছে এই হিট ওয়েভে আমরা দশটি আমল করতে পারি। কয়টি আমল? দশটি আমল। এই তীব্র তাপদাহে, এই আপনার গ্রীষ্মের নিদারুণ খরায় দশটি আমল করতে পারি। দশটি আমলের মধ্যে প্রথম যে আমলটা সেটা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফার পড়া বুঝি? হ্যাঁ, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। যখন একটা ঋতুর শুরু হয় তখনই প্রত্যেক মুমিন জেনে নিবে যে এই ঋতুতে কি আমল রয়েছে। যেমন শীতকালের ঋতুতে রাত বড় থাকে, দীর্ঘ সময় তাহাজ্জুদের জন্য মুমিনের একটি সময় এসে যায়। অনুরূপভাবে এই গ্রীষ্মের ঋতুতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তোমরা বেশি ইস্তেগফার করো, তাহলে তোমাদের উপরে বৃষ্টি বর্ষণ করা হবে। তাহলে আমরা বেশি বেশি কি করব? ইস্তেগফার করব যে হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমাদের তামাম জীবনের সাইয়্যিহাত গুলো হাসানাত দিয়ে বদলাই দেন। আমরা জীবনে যে গুনাহ করেছি এই গুনাহগুলোকে নেকির পাল্লায় নেক বানাইয়া পাল্টাই দেন। কি আল্লাহ ইচ্ছে করলে পারে না? পারেন কি না? এবং এটাও দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা আপনার যে অকৃত্রিম ভালোবাসা, অকৃত্রিম স্নেহ, সেই অকৃত্রিম দয়া মায়া দিয়ে আমাদেরকে বরণ করে নেন। বলেন আমিন। এই গরম আমাদেরকে হাসরের মাঠ, কিয়ামতের মাঠের কথাকে বারংবার স্মরণ করিয়ে দিচ্ছে যে কিয়ামতের মাঠে বান্দা যখন সূর্য মাথার উপরে আসবে, এই গরমে তুমি সহ্য করতে পারো না, তখন সেই হাসরের মাঠে জাহান্নামের গরম, জাহান্নামের আগুন তুমি কিভাবে সহ্য করবে? কি পড়বো? একটি দোয়া বেশি বেশি পড়বো। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনা মিনান নার অথবা আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় এই দোয়াটা পড়বেন। বলেন ইনশাআল্লাহ। যে রিহলাতা শীতাই ওয়াস সাইফ, শীত এবং গ্রীষ্ম দুইটি কাল ছিল তৎকালীন সময় আরবদের জন্য ব্যবসার সময়। এই ব্যবসার সময় তারা শীতকালেও ব্যবসায় বের হইতো এবং গ্রীষ্মকালেও ব্যবসায় বের হইতো। তাহলে আমল কয়টা বলছিলাম? এই গ্রীষ্মের গরমে কয়টা আমল? দশটি আমল। দশটির মধ্যে নাম্বার এক হচ্ছে হাসরের মাঠের কথা মনে করে, জাহান্নামের আগুনের কথা মনে করে আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। দ্বিতীয় নাম্বার আমল হলো যদি সম্ভব হয় তাহলে নফল সিয়াম, অতিরিক্ত সিয়াম, রোজা রাখা। কথা বুঝতে পারছেন? কষ্ট যেহেতু বেশি হবে, সওয়াবটাও কি হবে?
বেশি হবে। যে আমলে, মনে রাখবেন, যে আমলে যত বেশি কষ্ট সেই আমলে তত বেশি নেকি বা সওয়াব। কথা বুঝতে পেরেছেন সম্মানিত সুধী? নাম্বার তিন হচ্ছে এই সিজনে জোহরের নামাজটা তুলনামূলকভাবে একটু দেরিতে পড়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ু আমালে আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে গ্রহণীয়, সবথেকে প্রিয় আমল কোনটি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজ এইটা ওয়াক্ত মতো আদায় করা, প্রত্যেক ওয়াক্তের নামাজ আউয়াল ওয়াক্তে, নামাজের ওয়াক্তের শুরু হওয়ার সাথে সাথে আদায় করা, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে বেশি প্রিয় আমল। তো এই গ্রীষ্মের সময়, গ্রীষ্মের সিজনে আপনি যদি চান তাহলে নামাজের টাইমটা একটু বিলম্ব করে নিতে পারেন। নাম্বার চার হচ্ছে এই গ্রীষ্মের এই তাপদাহে মানুষকে বেশি বেশি করে পানি পান করানো। আপনার বাড়ির সামনের যার যেরকম ব্যবস্থা আছে, একটা জগ, একটা গ্লাস রেখে দিতে পারেন। গ্লাসটা প্রয়োজন একটু বেঁধে রেখে দিলেন, কেউ যাতে না নেয়। যাদের বাসায় ছাদ আছে, ছাদের উপরে ছোট ছোট বাটিতে পানি রেখে দিলেন, পাখি এসে ওখান থেকে পানি পান করলো, আপনার জন্য এটি সওয়াবের একটি বিশাল ওসিলা হয়ে যাবে, একটি বিশাল মাধ্যম হয়ে যাবে। আপনি বাড়ির আশেপাশে বিভিন্ন বড় বড় পাত্রে বিভিন্ন কুকুর, গরু, ছাগলের জন্য পানি রেখে দিলেন। কুকুর, গরু, ছাগলকে পানি পান করানো একটি সওয়াবের কাজ। মনে রাখবেন, হাদিস অনুযায়ী যে কোনো প্রাণী, মানুষ সহ যে কোনো প্রাণীকে পানি পান করানো অতি উত্তম, অতিরিক্ত সওয়াবের কাজ। ওই যে বনি ইসরাইলের বুখারী শরীফের সেই হাদিসের ঘটনাটা সংক্ষেপে বলি, আপনাদের মনে আছে যে একজন পাপিষ্ঠ মহিলা পাপ করে ফিরছিল, তখন দেখতেছিল কূপের পাশে একটি কুকুর ছটফট করতেছে, প্রাণ ওষ্ঠাগত অবস্থা, সে পানির জন্য ছটফট করতেছে। এই কাহিনী আপনাদের মনে আছে না? তখন কি করলো ওই মহিলা, তার ওড়নাটা খুলে তারপরে কূপের মধ্যে ছেড়ে দিল, এরপরে কূপ থেকে পানি ওড়না ভিজিয়ে ভিজিয়ে তারপরে ওই কুকুরকে খাওয়ালো। কুকুরটা কি হলো? সঞ্জীবনী শক্তি ফিরে পেল, সে জীবিত হয়ে গেল, অর্থাৎ তার যে শক্তি, পুনরুত্থিত শক্তি সে ফিরে পেল, সে আবার নতুন করে জীবন ধারণের ক্ষমতা পেল। এবং এই যে মহিলা পানি খাওয়ালো, এই উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মহিলাকে ক্ষমা করে দিয়েছেন। এই জন্য পথিক হোক, আশেপাশের মানুষ হোক, যে যেভাবে পারি আমরা একটু পানি খাওয়ানোর ব্যবস্থা করব। নাম্বার পাঁচ হলো এই যে ছায়ার যুক্ত ব্যবস্থা, সরাইখানা নির্মাণ করা। আগে তো আমাদের ছোট সময় আমরা দেখছি বিভিন্ন বাড়ির দরজায় একটা করে কাছারি থাকতো, এখন তো কাছারি খুঁজে পাওয়া দুষ্কর। এখন ওই জমি এক কাঠা, এক কাঠা জমির মধ্যে ঘর, বাড়ি, টয়লেট, বাথরুম সব। কিন্তু যাদের একটু জমি বেশি আছে, যদি সম্ভব হয় সরাইখানা নির্মাণ করা, মানুষ যাতে এই রোদ্রে ছায়াযুক্ত স্থানে বসতে পারে এরকম একটি ব্যবস্থা করে দেওয়া। নাম্বার ছয় হচ্ছে নিজে সবসময় ফ্রেশ থাকা। ফ্রেশ থাকা বুঝেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, অর্থাৎ আমার ঘামের দুর্গন্ধে যেন অন্য কোনো ভাই কষ্ট না পায় এরকম ব্যবস্থা করা। যাদের শারীরিক ফিটনেস ভালো আছে তারা প্রয়োজনে দুইবার গোসল করলেন। এই যে মসজিদে আমরা আসছি, সবাই কিন্তু গোসল করে আসছি, কারণ এইখানে যদি এখন ঘর্মাক্ত অবস্থায় আসতাম, কি বলেন, এতগুলো মানুষকে এখানে বসা সম্ভব ছিল?
সম্ভব ছিল না। এই জন্য ইসলাম কিন্তু পরিষ্কার, পবিত্রতা, পরিচ্ছন্নতাকে সবসময় বেশি প্রায়োরিটি দেয়। নাম্বার সাত হচ্ছে গরমকে গালি দিবেন না। অনেক মানুষ আছে, ওরে গরম, এত গরম, গরমের মা বাপ তুইলা, এরপরে নানান ধরনের কথা বলে, আছে না নাই? বাঙালির সমস্যা হয়েছে তিনটা। কয়টা? ফেসবুক শরীফে একটি কথা আছে, বাঙালির সমস্যা তিনটা। একটা হয়েছে গরম বেশি বললে ওরে গরম, শীত বেশি বললে ওরে শীত, এরপরে বৃষ্টি বেশি বললে ওরে বৃষ্টি। তাই আল্লাহ যাবে কোথায় বলেন দেখি? যেটা পারে সেইটাই তো আমাদের জন্য সমস্যা। এই জন্য আমরা যদি এইটাকে গালি দেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিনিস অপাত্রী যদি কেউ গালি দেয় তাহলে এই গালিটা তার নিজের দিকে প্রত্যাবর্তন করে। অপাত্রে গালি দেওয়া বোঝেন? গরম, এটা কি গালি দেওয়ার জিনিস? এ কি কোনো জীব, এ কি কোনো প্রাণী, এ কি নিজে ক্ষতি করতেছে? আপনি গরমকে গালি দিতেছেন, পক্ষান্তরে এই গরমের জিনিস স্রষ্টা সেই আল্লাহকেই কিন্তু পক্ষান্তরে গালি দিতেছেন। এজন্য আমাদেরকে সবসময় মুখ থেকে যে কথা বলি, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানুষ এমন কোন কথা বলে না যে কথা লিপিবদ্ধ হয় না, ফেরেশতারা রেকর্ড করে না রাখে। এই যেমন সমস্ত কথা রেকর্ড হইতেছে, অনুরূপভাবে আমাদের জীবনের সমস্ত কথা, প্রত্যেকটি কথাই কিন্তু রেকর্ড হচ্ছে। প্রিয় উপস্থিতি, সম্মানিত সুধী, আট নাম্বার হচ্ছে অসহায় মানুষ, যে সমস্ত মানুষের ইনকাম কমে গিয়েছে সেই সমস্ত মানুষদেরকে টাকা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করা। এই গরমে অনেক মানুষ কিন্তু এই গরমে ইনকাম কমে গিয়েছে, কাজ করতে পারতেছে না, ইনকাম সোর্স কমে গিয়েছে, তাদের তৌফিক অনুযায়ী তাদেরকে সহযোগিতা করা। এবং বাসায় যদি কেউ লেবার রাখেন, কাজের লোক থাকে, নাম্বার নয় হচ্ছে সেই সমস্ত লেবার এবং কাজের লোকের উপরে কাজের চাপ আপনাদেরকে কমিয়ে দিতে হবে। এবং এট লাস্ট দশ নাম্বারের যে আমল, সেটা হচ্ছে ধৈর্য ধারণ করা। এই গরমে কিন্তু আমাদের মেজাজ খিটখিটে মেজাজ হয়ে যায় অনেকের, অনেকে স্ত্রীর সাথে, সন্তানের সাথে, আবার অনেক স্ত্রীও আছে আপনার আগুনের পাশে বসে রান্না করে, এই জন্য স্বামীর সাথে খারাপ ব্যবহার করে। খবরদার, এই গরমে উভয় উভয়ের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। রান্না বাড়া গরমে আগুনের পাশে বসে রান্না বাড়া করা, এটা যেমন কষ্টের কাজ, আবার পুরুষ হিসেবে এই রৌদ্রে, রৌদ্রের তাপদাহে বাহিরে গিয়ে টাকা ইনকাম করা, এটাও কিসের কাজ? কষ্টের কাজ। এই জন্য উভয় উভয়ের প্রতি আপনার খেয়াল রাখতে হবে যাতে কোনো ক্রমই কি না হয়, কারো হক থেকে কেউ বঞ্চিত না হয়, কেউ যাতে কোনো প্রকার খারাপ ব্যবহারের শিকার না হয়। এই দশটি আমল যদি আমরা করতে পারি, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ রাশি ক্ষমা করে দেবেন এবং আমরা উভয় জাহানে সফল হব। আমরা অনেকেই এই গরমটাকে কেয়ামতের আলামত মনে করতেছি, মানে কলে পানি নেই এটাও কেয়ামতের আলামত, যা সামনে আসে এটাই কেয়ামতের আলামত। সবকিছুই যদি কেয়ামতের আলামত হয় তাহলে কেয়ামতের আলামত ছাড়া কোনটা আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসছেন এবং তিনি পৃথিবীতে এসে মৃত্যুবরণ করেছেন, মারা গেছেন, এইটাই হচ্ছে কিয়ামতের সব থেকে বড় আলামত। কারণ আল্লাহর রসুলের পরে আর কি কোনো রসুল পৃথিবীতে আসবে? তিনি কি নবী? আখেরি নবী, সর্বশেষ নবী। তাহলে আল্লাহর রসুলের মৃত্যু হয়েছে, তিনি চলে গিয়েছেন, এইটাই সব থেকে কি কিয়ামতের বড় আলামত। এই যে অতিরিক্ত গরম, অতিরিক্ত শীত, এটা সকল যুগে পৃথিবীর সূচনা লগ্ন থেকেই সব যুগেই কিন্তু এটা ছিল। কথা বুঝতে পেরেছেন? রসুল করিম সাল্লাল্লাহু, এই যে আমরা ইস্তিসকার নামাজ পড়ি না, ইস্তিসকার নামাজ কি? বৃষ্টি প্রার্থনার নামাজ। তা এই অতিরিক্ত গরম, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এইটা যদি কিয়ামতের আলামত হইতো তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ইস্তিসকার নামাজ পড়েছেন? কথা বুঝতে পেরেছেন? তাই এটা পৃথিবীর মানে ওই যে জলবায়ু পরিবর্তন, আবহাওয়া পরিবর্তনের কারণে এটা হইতেছে। শুধু প্রিয় উপস্থিতি, এই আবহাওয়া পরিবর্তন এটা কিন্তু নূহ আলাইহিস সালামের সময় কিন্তু এটা ছিল। নূহ আলাইহিস সালামের সময় এটি আযাব হিসেবে আসছিল, তার জাতিকে শোধরানোর জন্য, তার জাতিকে সংশোধন করার জন্য তখন এই তৎকালীন সময় অতিরিক্ত বৃষ্টি এসেছিল। এজন্য অতিরিক্ত বৃষ্টি, অনাবৃষ্টি সবটাই কি ক্ষতি, ক্ষতির অন্তর্ভুক্ত। যখন আকাশে রসুলের যুগে যখন আকাশে অতিরিক্ত বিদ্যুৎ চমকাতো, অতিরিক্ত বৃষ্টি হতো, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বৃষ্টি দেখে, এই বজ্রপাত দেখে আপনাকে বিচলিত মনে হচ্ছে, আপনাকে প্রেশানি মনে হচ্ছে, আপনাকে মনে হচ্ছে যে আপনি ডিপ্রেসড, আপনি অস্থির। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, আমাকে অস্থির বিচলিত এই জন্য মনে হচ্ছে যে এই বৃষ্টি, এই বজ্রপাত, আমি তো জানি না যে এটা আমাদের জন্য কল্যাণকর হবে কিনা, এটা আমাদের জন্য অকল্যাণকর হবে কিনা, আমি তো জানি না। কি বলেন? আল্লাহর রসুল অতটুকুই জানতেন যতটুকুন কে জানিয়েছেন, আল্লাহ যতটুকুন তাকে জানিয়েছেন তিনি ততটুকুনই জানতেন। এই জন্য অতিবৃষ্টি অনাবৃষ্টি যেটাই হোক আমাদের জন্য দোয়া করতে হবে, আল্লাহ আমাদের জন্য সব সময় বরকতময় বৃষ্টি দিন, যে বৃষ্টি আমাদের জন্য, আমাদের অনাগত সন্তানের জন্য, ফসলের জন্য, পরিবেশের জন্য, প্রকৃতির জন্য উপকার হবে, এমন বরকতময় কল্যাণময় বৃষ্টি দান করুন। আমরা বলি আমিন। তাহলে আমরা একটা দোয়া শিখলাম, এই দোয়াটা সবসময় পড়বো এই গ্রীষ্মকালে। এই দোয়াটার নাম হচ্ছে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ঠিক আছে? যারা না পারেন ইমাম সাহেব আছে বা অন্য অন্য যারা আছে এদের কাছ থেকে লিখে নেবেন। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ।